সড়কে ঝরল তাজা দুই প্রাণ। সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায় বিশ্বম্ভরপুর উপজেলার সাদ্দাম হোসেন ও শিব্বির আহমদ নামের দুই তরুণ সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। আজকে যে তরুণ সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন সেই তরুণদের একজন হলেন অ্যাডভোকেট জনাব আবুল বাশারের ছোট ভাই সাদ্দাম হোসেন চৌত্রিশ, তার পিতা হচ্ছেন রিয়াজউদ্দিন এবং তারই সঙ্গে সহযোগী ছিলেন শিব্বির আহমেদ বাইশ, পিতা আবুল কালাম, ছাতারকোনা গ্রাম। বিশ্বম্ভরপুর উপজেলার ধনপুর ইউনিয়নের এই তরুণ জগন্নাথপুর পাগলা সড়কের বাস এবং মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে নিহত হন। শান্তিগঞ্জ থানার ওসি মুক্তাদির হোসেন যেটি জানিয়েছেন, গাড়ি দুটি আটক রয়েছে এবং সুরতহাল রিপোর্টের জন্য সুরতহাল রিপোর্টের জন্য সুনামগঞ্জ সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। জানা যায় যে দরগাপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পাগলা জগন্নাথপুর সড়কের এই জায়গাটিতে এই দুর্ঘটনা ঘটে। সিলেট ঢাকাগামী বাস এবং জগন্নাথপুরগামী মোটরসাইকেল এই দুটির সংঘর্ষেই এই দুই যুবক নিহত হন। সূত্র জানায়, ঢাকা মেট্রো এগারো চুরাশি উনানব্বই নম্বর বাস বাস এবং জগন্নাথপুরগামী সিলেট ল এগারো সাতত্রিশ চল্লিশ এই মোটর মোটর যানের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। এরপরে ঘটনাস্থলেই নিহত হন সাদ্দাম হোসেন চৌত্রিশ। এরপর শিব্বির আহমদকেও সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মারা যান তিনি। তার পরিবার সূত্র জানায়, দুজনের সুরতহাল রিপোর্ট শেষে লাশ দুটি নিজ ঠিকানা বিশ্বম্ভরপুর উপজেলার ধনপুর ইউনিয়নের সাতারকোনা এলাকায় নিয়ে আসা হচ্ছে। এরপর ইসলামিক প্রক্রিয়ায় তাদের দাফন সম্পন্ন হবে, এমনটি জানিয়েছে পরিবার সূত্র। দর্শক, এই ছিল সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায় বিশ্বম্ভরপুর উপজেলার সাদ্দাম হোসেন এবং শিব্বির আহমদের দুর্ঘটনার খবরটি। সুনামগঞ্জ স্টার লাইভের ভিডিওটি দেখতে থাকুন, পরবর্তীতে আপডেট জানাবো। সাথে ছিলাম আমি হাসান বশির এবং ক্যামেরায় ছিলেন মোহাম্মদ কবির হোসেন।